বেডিংপত্র সব নিয়ে আসতেছে, হলে উঠতেছে।
যতক্ষণ হল পাচ্ছি না ততক্ষণ এখানেই
দেখতেছেন কাঁথা বালিশ নিয়ে সবাই আসতেছে। দেখেন আমাদের অস্থায়ী হলে টেবিল অনেকজনে আসতেছে। দেখেন এখানে পার্মানেন্ট থাকবে। আমাদের ছোট ভাইরা হচ্ছে বাসা ছেড়ে দিছে, তো তারা আর কি হলে শিফট হচ্ছে। দেখছেন কিভাবে জিনিসপত্র নিয়ে আসতেছে। দেখেন বেড টেবিল যা আছে একদম স্থায়ীভাবে এখানে তারা আসছে। তো
বন্ধু বসো, বন্ধু বসো। এটা এই দুটো নেই, কোনো কিছু নেই, হল চাই আমরা, জগন্নাথের হল চাই।
দেখেন
মামুন আমার ভাই, আমরা কমিউনিটি থেকে
বেডিংপত্র নিয়ে আসছে সব। ছোট ভাই মামুন, দুইটা টেবিল হয়ে গেল মামুন তোমার, একটা টেবিল আমাকে দিও মামুন।
এগুলো ব্যবহার দেয় দুইটা টেবিল আছে, তারপর পাঁচজন টেবিল
দেখেন এখানে টেবিল, পড়ার জায়গা, আরো অনেকজনে আসলো। এরা হচ্ছে সবাই বেড তোষক যা আছে সব কিছু নিয়ে আসলো, সবাই বাসা ছেড়ে দিছে। তো আপনারা যারা মনে করতেছেন যে আমাদের এই কাঁথা বালিশ কর্মসূচি মনে হয় শেষ হয়ে গেছে, কিন্তু আসলে না, আমরা হচ্ছে চার তারিখ পর্যন্ত আর কি কঠোর কর্মসূচিতে যাচ্ছি না। চার তারিখের পর আমরা হচ্ছে কঠোর কর্মসূচিতে যাব। মাঝখানে আমি অসুস্থ ছিলাম, যাই হোক অসুস্থতার জন্য হসপিটালে ছিলাম, দুই দিন হলে থাকতে পারিনি। তবে আমি গতকাল থেকে আবারও হলে অবস্থান করতেছি। তো আজকে বেশ কয়েকজন ছোট ভাই কাঁথা বালিশ নিয়ে আবারও আসলো, আমাদের সাথে যুক্ত হলো। তো আপনারাও যারা আছেন, যাদের থাকার সমস্যা, তো আপনারা হচ্ছে আমাদের এই অস্থায়ী আবাসিক হলে চলে আসুন। গণরুম নম্বর এক হাজার এক।